হক বোঝার তৌফিক দান করুন, আমিন। জি, তারপর আরেকজন ভাই একটা প্রশ্ন করেছেন যে কিছু ব্যক্তি সালাত আদায় করে, পাশাপাশি পৌত্তলিকদের রীতিনীতিকে মানে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আইনের পরিবর্তে নতুন আইন বানায়, তাদেরকে কি মুসলিম বলা যাবে কিনা? জি, ইম্পর্টেন্ট একটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। একটা হাদিস বলে আমি এটার উত্তর দিব। আদি ইবনু হাতেম ছিলেন একজন সাহাবী। তিনি একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। উনি বললেন যে আমি আল্লাহ রাসূল আতাইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহর কাছে গেলাম। তখন উনি মুসলিম হননি। আদি ইবনু হাতেম তখন খ্রিস্টান ছিলেন। উনি বললেন অফি অনকি সলিবুন মিন যাহাবিন, আমার গলায় একটা ক্রুশ ঝুলানো ছিল স্বর্ণ দিয়ে বাঁধা। যখন রসুল এটা দেখলেন, দেখে বললেন ইত্তাখাযু আহবারহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। তিনি কোরআনের একটি আয়াত তেলাওয়াত করলেন যে ওই সমস্ত মানুষেরা যারা তাদের ধর্মগুরুকে, তাদের প্রভাবশালী মানুষদেরকে, তাদের ধর্মগুরু এবং সমাজের অধিপতিদেরকে যারা রব হিসেবে মেনে নিয়েছে, কিছু মানুষ আছে। এই কথা শোনার পর আদি ইবনে হাতেম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নাহুম কানু লা ইয়াবুদুনাহুম, আমার সমাজের লোকেরা তো তাদের নেতাদেরকে, তাদের কর্তা ব্যক্তিদেরকে, তাদের ধর্মগুরুদেরকে রব হিসেবে মেনে নেয় নাই, তারা তো তাদের ইবাদত করে না, তাদের পায়ে সিজদায় লুটিয়ে পড়ে না। তাহলে আপনি কিভাবে বললেন যে তারা তাদেরকে রব হিসেবে মেনে নিয়েছে, তাদের ইবাদত করে? তখন আল্লাহ রসুল বললেন যে ইন্নাহুম ইয়াস্তাহিল্লুনা মা হাররামাল্লাহ, তারা তো এমন ব্যক্তি যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হারামটাকে হালাল বানিয়েছে এবং এই লোকজন সেটাকে মেনেও নিয়েছে। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হালালটাকে তারা হারাম বানিয়েছে এবং লোকজন সেটাকে হারাম হিসেবে মেনে নিয়েছে। তাহলে আল্লাহর হালাল তারা করেছে হারাম, আর আল্লাহর হারাম তারা করেছে হালাল, আর লোকজন সেটাকে মেনেও নিয়েছে। ফাতিলকা ইবাদাতুহুম, এটাই হচ্ছে তাদের ওই ব্যক্তিদের পূজা করা, ওই ব্যক্তিদেরকে রব হিসেবে মেনে নেয়া। তাহলে আমাদের সমাজেও যদি এরকম কোন রীতি এবং নীতি চালু থাকে যেটা আল্লাহর কোরআনে নাই, কিন্তু সমাজের লোকেরা এটাকে বানিয়ে নিয়েছে, সমাজের লোকেরা আইন করে নিয়েছে, আল্লাহর হালালটাকে তারা হারাম করেছে আর আল্লাহর হারামকে তারা কি করেছে, হালাল বানিয়ে নিয়েছে। এই অবস্থা যদি হয় তারা ইসলাম থেকে অবশ্যই বের হয়ে যাবে। কারণ হচ্ছে তাদের পরিচয় ছিল তারা গোলাম, কিন্তু তারা এখন হয়ে গেল মনিব। অথচ আলা লাহুল খলকু ওয়াল আমর, সৃষ্টি যার, হুকুমও হবে তার। যিনি বানিয়েছেন, যিনি খাওয়াচ্ছেন পড়াচ্ছেন, আইনও বানাবেন তিনি। আর যারা আইন বানাচ্ছে ও সমস্ত ব্যক্তিরা তারা গোলামের পরিবর্তে তাদের পরিচয় হয়ে গেছে রব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হক বোঝার তৌফিক দান।